TTAADC র উত্তরপত্র ফাঁস হওয়ার ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম চয়ন সাহা, বয়স 42, পিতা মৃত ননীগোপাল সাহা। তার বাড়ি রাজধানীর অ্যাডভাইজার চৌমুহনী এলাকায়। রবিবার TTAADC র প্রশাসনের অধীনে সাব জোনাল ডেপুটি অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে লোক নিয়োগের জন্য পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু তার পূর্বেই এই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় শনিবার। পরবর্তীতে তড়িঘড়ি সেই পরীক্ষা বাতিল করা হয়, থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ জেরক্স দোকানের কর্ণধার চয়ন সাহাকে আটক করেছে। এই বিষয়ে কর্তব্যরত পুলিশ আধিকারিক জানিয়েছেন, ইন্টারভিউ বোর্ডের মেম্বার প্রদীপ দেববর্মা চয়ন সাহা এবং সুজয় ঘোষ এর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। এরই পরিপ্রেক্ষিতে পুলিশ তাদের দুজনকে গ্রেফতার করেছে। জানা গেছে, চয়ন সাহার কাছে বোর্ড চেয়ারম্যান দাতামোহন জমাতিয়া জেরক্স করার জন্য সেই উত্তরপত্র দিয়েছিলেন, তারপরেই সেটি ফাঁস হয়ে যায় সামাজিক মাধ্যমে।
গতকাল সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে নিয়োগের যে বোর্ড মেম্বার প্রদীপ দেববর্মা আমাদের কাছে একটা কমপ্লেন করেছে যে 9 তারিখ তাদের একটা এক্সামিনেশন ছিল, কিন্তু 8 তারিখেই তাদের যে আনসার কিটা যেটা আছে এটা আউট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। এই বিষয়ে দুজনের বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে এবং আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি পশ্চিম থানায়, case number 70/2024 under section 120B, 418, 420, 381 of IPC। FIR name AP দুইজনকে দিয়েছে, সুজয় ঘোষ এবং চয়ন সাহা নামে দুইজনকে দিয়েছে। কেসের তদন্ত নেমে কেসের আইও চয়ন সাহাকে আমরা ডিটেন করেছি এবং তার জিজ্ঞাসাবাদ চলছে।
কবে মানে অ্যারেস্ট করেছেন?
আজকে দুপুরে তাকে আটক করা হয়েছে এই কেস কানেকশনের ব্যাপারে।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি অ্যাডভাইজার সমন্বিত।
কি করে সে?
সে জেরক্স দোকান আছে।
सो उसके पास कैसे आया? वो जेरोक्स दुकान ओन करते हैं तो उसके पास पेपर कहाँ से आया?
जो পেপার, অ্যাকচুয়ালি কোয়েশ্চেন পেপার বানানোর জন্য তো মেম্বার যে চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান দাদা মোহন জমাতিয়া স্যারের কাছে ছিল, তাকে জেরক্স করার জন্য দেওয়া হয়েছিল।
কে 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 নাম স্যার?
চয়ন সাহাকে।
কে নাম?
চয়ন সাহাকে জেরক্স করার জন্য দিয়েছিল বোর্ড চেয়ারম্যান দাতা মোহন জমাতিয়া।
দাতা মোহন।
ওখান থেকে এগুলো আউট হয়েছে।
মূলত এখন প্রাথমিক তদন্তে এটাই বোঝা যাচ্ছে এখান থেকে আউট হয়েছে।